বাংলাদেশের কর্মসংস্থানের দিগন্তে খুলে যাচ্ছে এক নতুন সম্ভাবনা। জাপানের বিশিষ্ট উদ্যোক্তা ও রাজনীতিবিদ MikiWatanabe বাংলাদেশে একটি আধুনিক DrivingSchool স্থাপনের ঘোষণা দিয়েছেন, যেখানে প্রশিক্ষিত চালক তৈরি করা হবে জাপানে কর্মসংস্থানের লক্ষ্যে। ওয়াতানাবে হচ্ছেন জাপানের শিল্প প্রতিষ্ঠান ওয়াতামি গ্রুপের প্রতিষ্ঠাতা। শনিবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ Yunus এর সঙ্গে বৈঠকে তিনি এ পরিকল্পনার কথা জানান। ওয়াতানাবে বলেন, আমরা এখন ড্রাইভিং স্কুলের জন্য প্রায় ১২,০০০ বর্গমিটারের জায়গা খুঁজছি। তিনি উল্লেখ করেন, জাপানে বর্তমানে দক্ষ চালকের ব্যাপক চাহিদা রয়েছে, আর বাংলাদেশ সেক্ষেত্রে হতে পারে এক গুরুত্বপূর্ণ মানব সম্পদের উৎস। প্রধান উপদেষ্টা তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট কর্মকর্তাদের ঢাকার উপকণ্ঠে উপযুক্ত জমি চিহ্নিত করার নির্দেশ দেন। এই উদ্যোগটি আসে অধ্যাপক Yunus এর গত মে মাসের জাপান সফরের ধারাবাহিকতায়, যেখানে জাপানি উদ্যোক্তারা আগামী ৫ বছরে বাংলাদেশ থেকে ১ লাখ কর্মী নিয়োগের বিষয়ে চুক্তি স্বাক্ষর করেন। ওয়াতানাবে জানান, তিনি ইতোমধ্যে নরসিংদীর মনোহরদীতে একটি ভাষা প্রশিক্ষণ একাডেমি স্থাপন করেছেন, যেখানে ৩,০০০ বাংলাদেশিকে প্রশিক্ষণ ও নিয়োগ দেওয়ার পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যে নির্মাণ ও কৃষিখাতে ৫২ জন কর্মী জাপানে গেছেন বলেও তিনি জানান।